আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন তার বান্দাদেরকে আশরাফুল মখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন এই মানুষকে। আর এই মানুষের জন্য আল্লাহ জান্নাত জাহান্নাম তৈরি করেছেন। তো মহান রব্বুল আলামিন যেমন সুমহান জান্নাত তৈরি করেছেন, কঠিন যন্ত্রণাদায়ক জাহান্নামও মানুষের জন্য তৈরি করেছেন। আমরা যে হাদিসটা আজকে জানব, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাত হারাম করেছেন, সেই হাদিসটা আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। তা আসি আমরা হাদিসের দিকে। এই তিন শ্রেণীর ব্যক্তি কে কে, কারা তারা? ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর লোকের প্রতি আল্লাহ তাআলা জান্নাত হারাম করেছেন। এক, সর্বদা মদ পানকারী ব্যক্তি। দুই, পিতামাতার অবাধ্য সন্তান। তিন, পরিবারে বেপর্দার সুযোগ দানকারী দায়ুস। আল্লাহ রাসূল বলছেন, আদ-দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস ব্যক্তি কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। হাদিসটি নাসাই, মিশকাত, হাদিস নাম্বার 3655। আমরা তাহলে জানতে পারলাম তিন শ্রেণীর লোক কারা, যাদের জন্য মহান রব্বুল আলামিন সুমহান জান্নাতকে হারাম করেছেন। আল্লাহ, তুমি আমাদেরকে এই তিন শ্রেণীতে অন্তর্ভুক্ত করো না। আমরা এই দোয়া করি, মহান রব্বুল আলামিন আমাদেরকে মাফ করো, ক্ষমা করো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।